এই হচ্ছে আমার মা। তো ঘরের কাজ তো শুরু হয়ে গেছে। মা কেমন লাগতেছে?
হ্যাঁ, অনেক ভালো লাগতেছে গো।
এই যে আমাদের ইটি টানাই যেদিকে মাটি টাটি গর্ত টর্ত করা হয়ে গেছে। আমি তো চলে যাচ্ছি। তো আমার মা আমাকে আগে দিতে এসেছে, আমার বাবা বাইক দিয়ে এনে দিয়ে আসবে।
যাও আবার আইও, আবার আইও দেখি কেমন
বাবা তোমার বাইকটা তো অনেক সুন্দর। তো এই হচ্ছে কাজ শুরু হয়ে গেছে, রাস্তার পাশে একদম আমাদের কাজ হচ্ছে, মাটি টাটি উঠানো হয়েছে। আলহামদুলিল্লাহ শুরু করলাম। তো চলে যাচ্ছি গাইস, সবাই ভালো থাকবেন। আরেকটা বার জমিটা দেখা যায়, একটু দেখলে শান্তি লাগে, বারবার এসে দেখলে এই যে মা জননী দাঁড়ায় আছে, আজকে কান্না সান্না করো না। হ্যাঁ, এই হচ্ছে বাউন্ডারি দিক হবে, আর ঘরটা হবে এইখানে। এই হচ্ছে মাটি উঠানো হয়েছে, মাটি পড়া ছড়ানো হবে, আর কাজ চলতেছে। আমি যাইতে ইচ্ছা করতেছে না, মনে যেতে থাইকা যায়, কিন্তু না, আবার আসবো।
অবস্থা।
বাবার সাথে চলে যাচ্ছি। আমাদের রাস্তাটা কত সুন্দর, আমাদের গ্রামের রাস্তা কত সুন্দর। সুনানপুরের গজারি ঘর এটা। আমাদের গ্রামটা অনেক অনেক সুন্দর, একবার আসলে কেউ মানে যেতে ইচ্ছা করবে না। স্কুল ঘর, আমরা এই স্কুলে পড়তাম ছোটবেলা। এই দেখেন আমাদের গ্রামের রাস্তা কত ভয়ঙ্কর জঙ্গল, কিন্তু অনেক সুন্দর, অনেক অনেক বেশি সুন্দর এই রাস্তাটুকু। আমি আমার আব্বুর বাইকে বসে বসে যাচ্ছি, কত আরাম রাস্তা, গ্রামের রাস্তায় বাইক নিয়ে ঘোরা অনেক মজা। ভালো লাগে না গ্রামের রাস্তা। একই বলে আমাদের গাজীপুর নাকি অনেক গজারি ঘর, এই হচ্ছে আমাদের গাজীপুর নারায়ণপুর গ্রাম, কাপাসিয়া থানা। আসলে অনেক গজারি ঘর, অনেক জঙ্গল। আমি এই গ্রামেরই মেয়ে, অনেক সুন্দর সুন্দর। এই দেখেন আমাদের গ্রামে কিন্তু সরিষা ফুলও আছে, ফুলের দিকগুলো ভিডিও করতে পারলাম না। পুরোটা গ্রাম ভিডিও করতে করতে আসলাম।
আমাদের গ্রামে আবার ফ্ল্যাটও আছে। এ হচ্ছে আমাদের Kapasia Kapasia central school and college, Kapasia central school and college আমাদের গ্রামেই। তো এখান থেকে আমি বাসে উঠবো গাইস, শেষ আমার রাস্তা। মেন রোডে চলে এসেছি, বাস যাচ্ছে। তো এই হচ্ছে কাপাসিয়া মেন রোড, আর এখানে কাউন্টার, আমি এখান থেকে বাস উঠে যাবো। তো আমার ভিডিও করা শেষ, সবাই ভালো থাকবেন। চলে এসেছি, এখন টিকিট কাটবো এখান থেকে, আর বাস আসবে চলে যাবো। ওকে যাও আব্বা তাহলে, হ্যাঁ ওকে, আব্বু চলে যাচ্ছে, বাই বাই টাটা। আমাকে দিয়ে গেল মেন রোড পর্যন্ত, এখন চলে যাচ্ছে, আমিও চলে যাব। তো আব্বু চলে গেছে, আর আমি এখন এখান থেকে টিকিট কাটবো, তারপর আমিও চলে যাব ঢাকা। সবাই ভালো থাকবেন, বাই বাই টাটা। আর দোয়া করবেন যেন আমরা আমাদের বাড়িটা কমপ্লিট করতে পারি। জানি না, বাট শুরু করছি, কমপ্লিট করতে পারবো কিনা, তো সবাই দোয়া করবেন। আল্লাহ হাফিজ, বাই বাই।